কই দাদা নাচ হচ্ছে না? হ্যাঁ, এ বাবা, এরা ভেড়া ছিল, এরা একদম উড়াই ছাড়বে ধুলুয়া। বলে কি নাই? কোনো চিন্তা নাই দাদা, তোদের জন্য একদম রোমান্টিক গান হবে। ঈশান অগ্নি নরিত বাহু, যার ঘরে স্করপিও তাকে সবাই বলে I love you. হাজার ঠেঁটা সাইকেল ফাটা টিউ তার রয়ে যায় ডিউ। হ্যালো, এখন নয় সাতশো টাকার প্যান্টটা, তিরিশ টাকার চেনটা, চুমকি রানীকে তো করাবো একদম চার ঘন্টা, বলুক না তিন ঘন্টা, ভরাইন দিবে মনটা যখন জনটা। হ্যাঁ না, তোরা যখন বলবি জনটা, ভরাইন দিবে তাদের মনটা। আর এটাই আমরা জানছি যে আমাদের বাপুইতা ধনটা। বলে কি নাই? আসুন আনন্দ ফুর্তি এনজয় করা যাক। কিছু কথা কিছু গান এই নিয়ে আমাদের বনফুল ঝুমুর ধামাকার অনুষ্ঠান মিস চুমকি রানী।
ও তোর ভালোবাসা রাখা আর বিঁধল আমার মনে করে আমার নিশা। ও তোর মনের জানালাই বন্দি করালে আমার, ও তোর মনের জানালাই বন্দি করালে আমার। আর আইন প্রেম সাগরে ভাসিব দুজনা, আইন প্রেম সাগরে ভাসিব দুজনা। মনের জানালাই বন্দি করালে আমায়, তোর মনের জানালাই বন্দি করালে আমায়। আইন প্রেম সাগরে ভাসিব দুজনা, আইন প্রেম সাগরে ভাসিব দুজনা। তালে তালে তোর হলুদ রঙের ছাপা শাড়িটাই মনটা কাড়েছে, তোর মুচকি হাসি দেখে আমি পাগল হয়েছি যে। তোর হলুদ রঙের ছাপা শাড়িটাই মনটা কাড়েছে, তোর মুচকি হাসি দেখে আমি পাগল হয়েছি যে। এই তুই বাবুর বাপ আমি বাবুর মাই হব দুজনাই যে। আর আমার কহালে থানা কানিবে কহায় হাই রে। ও তোর চোখের চাহনি দেখে আমার দিশাটা যে হারা। ওগো গোলাপ ফুলের কাঁটা তোর ভালোবাসা রাধা বিঁধল আমার মনে ওরে আমার নিশা। গোলাপ ফুলের কাঁটা তোর ভালোবাসা রাধা বিঁধল আমার মনে ওরে আমার নিশা। তালে তালে তোর নামে শুভ দিনে লাগাবো রে মেহেদি, আর কবে আসবি আমার ঘরে নিয়ে রে বইরা হাতি। তোর নামে শুভ দিনে লাগাবো রে মেহেদি, আর কবে আসবি আমার ঘরে নিয়ে রে বইরা হাতি। তোর চোখের চাহনি দেখে আমার দিশাটা যে হারা। গোলাপ ফুলের কাঁটা তোর ভালোবাসা রাধা বিঁধল আমার মনে ওরে আমার নিশা। গোলাপ ফুলের কাঁটা তোর ভালোবাসা রাধা বিঁধল আমার মনে ওরে আমার নিশা। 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 বিঁধল আমার মনে ওরে আমার নিশা।